হ্যালো বন্ধুরা, আমি সীমা, আমার রান্নাঘরে জানাই সকলকে স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন। আমি আবারও চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করে দেখাবো নিরামিষ চানা মশালা। এই রান্নাটা হয়তো আপনারা প্রত্যেকেই বানাতে পারেন, কিন্তু আমি কিভাবে বানিয়েছি সেই রেসিপিটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। তো চানা মশলা বানানোর জন্য প্রথমে আমি এখানে চানাটাকে আগের দিন রাত্রিবেলায় জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা মাঝারি সাইজের আলু। এটাকে এবার প্রেসারের মধ্যে দিয়ে 3টে সিটি দিয়ে নেব। এই যে সিটি দিয়ে নিয়েছি, আর এখানে দিয়ে দিয়েছিলাম খুব সামান্য পরিমাণ হলুদ। আর চানাটাকে ঠিক এইভাবেই সেদ্ধ করে নেব, খুব বেশি সেদ্ধ করলে এটা গলে গেলে খেতে ভালো হবে না। এখানে একটা মশলা তৈরি করে নেব, তার জন্য নিয়ে নিয়েছি 1 ইঞ্চি আদা আর নিয়েছি 5-6টা কাঁচা লঙ্কা, একটা বড় সাইজের টমেটো। আদা কাঁচা লঙ্কাটাকে একসঙ্গে পেস্ট করে নেব আর টমেটোটাকে আলাদাভাবে পেস্ট করে নেব। তো রান্নাটাকে শুরু করার জন্য প্রথমেই কড়াইয়ে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি আর ফোড়নের জন্য দিয়ে দিলাম দুটো তেজপাতা, এক টুকরো দারচিনি, 3টে ছোটো এলাচ। ফোড়নটাকে কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছি খুব সামান্য পরিমাণ হিং। হিংটাকেও ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দেব বেটে রাখা আদা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ লবণ, যাতে তেলটা একটু কম ছিটকোয়। এবার এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব যতক্ষণ না পর্যন্ত আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে যায়। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর যখনই কাঁচা গন্ধটা চলে গেছে তখন এর মধ্যে দিয়ে দিলাম পেস্ট করে রাখা একটা টমেটো। টমেটোর পেস্ট দেওয়ার পর কিছুক্ষণের জন্য একটু নেড়ে চেড়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো একে একে সমস্ত গুঁড়ো মশলাগুলো। প্রথমে এখানে দিয়ে দেবো হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচেরও কম দেবো ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর কালারের জন্য দেবো খুব সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব কিছু দিয়ে মশলাটাকে এবার বেশ কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো এখানে পরিমাণ মতন লবণ আর দেবো স্বাদের জন্য সামান্য পরিমাণ চিনি। এবার মশলাটাকে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা খুব শুকনো লাগছিল, তার জন্য এখানে খুব সামান্য পরিমাণ জল দিয়ে দিয়েছি। আর এরপরে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা আলুটা। আলুটাকে মশলার সঙ্গে বেশ ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব।
এবার এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা চানা। আবারও কিছুক্ষণ ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জল। আমি চানা সেদ্ধ করে রাখা যে জলটা ছিল সেই জলটাই ব্যবহার করে নিয়েছি। তো এবার ভালো মতন ফুটে উঠলে ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে 5-7 মিনিট এটাকে রেখে দেবো। 5-7 মিনিট পর ঢাকা খুলে নিয়েছি। এবার খুন্তির সাহায্যে আলুগুলোকে একটু গেলে গেলে নেব। সব কিছুকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব যাতে রান্নাটা একটু মাখো মাখো হয়। ভালো মতো নেড়ে চেড়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ চানা মশলা আর দেবো কাসুরি মেথি। কাসুরি মেথিটাকে শুকনো কড়াইয়ে একটু নেড়ে রেখেছিলাম। আবারও ঢাকা দিয়ে লো আঁচে 2 মিনিটের জন্য রেখে দেব। 2 মিনিট পর ঢাকা খুলে নিয়েছি। রান্নাটা প্রায় হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে নেব ভালো মতন। এবার উপর থেকে ছড়িয়ে দেব কুচনো ধনেপাতা। চানা মশলা একদম তৈরি। গ্যাস অফ করে এবার নামিয়ে নেব। পরিবেশনের জন্য একটা বাটির মধ্যে নিয়ে নেব। আর এই চানা মশলা কিন্তু লুচি, রুটি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গেই খেতে বেশ ভালো লাগে। পরিবেশনের জন্য একদম তৈরি হয়ে গেছে। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।